প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের কাউটিয়া গ্রামে। গ্রামটিতে শতবর্ষ পূর্তি বটপাকড়ের জন্য আলাদা সৌন্দর্য লাভ করেছে। এ বটপাকড় ঘিরে রয়েছে নানা রহস্য। এই বট গাছটির গা ঘেঁষে জড়িয়ে আছে একটি পাকড় গাছ। গাছের ডালপালা চারিদিকে ছড়িয়ে গেছে। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এ বট গাছটির ডালপালা কেউ কাটতে পারে না, যে কাটে সেই অসুস্থ হয়ে যায়। তাই এই বট গাছটির ডালপালা কেউ কাটে না এই এলাকাটাইতে। এভাবেই দিন দিন বট গাছটি ব্যাপক আকারে বিস্তার লাভ করেছে। এই বটগাছটি জেলার বড় বটবৃক্ষ নামে পরিচিত। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এক বৃদ্ধা এই গাছ দুটি রোপণ করেন, আর এই গাছ দুটি রোপণ করেন কাউটিয়া ফকির বাড়ির সামনে। এবং এই বৃদ্ধা তিনি বটপাকড়ের সাথে বিয়ে বিয়ে দেন। তাই দিন দিন এই বটগাছটি ব্যাপক আকারে বিস্তীর্ণ লাভ করেছে। আপনি চাইলেই ঘুরে যেতে পারেন। এই বটগাছটি দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকে এবং তারা দেখে থাকে, এবং প্রচণ্ড রোদের মাঝখানে একটু শান্তির ছায়া উপভোগ করার জন্য অনেক লোকজন এসে এই গাছটির নিচে বসে থাকে। লোকজন প্রচণ্ড গরমের মাঝখানেও এই গাছটির নিচে প্রচণ্ড পরিমাণ ছায়া থাকে এই বলে এর জন্য তারা এখানে এসে একটু শান্তি পায়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ দেখতে ইচ্ছুক থাকেন তাহলে এসে দেখে যেতে পারেন এই বটগাছটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।